তো ধান্দা পানি করে একটা পেলাম না কিছু বাড়া। হ্যাঁ? সামনে একটা হোন্ডা আছে বাড়া, চলে যাবো এলাকা ছেড়া।
একজন আসছে মনে হচ্ছে।
চুরি বিদ্যা বড় বিদ্যা, না পড়লে ধরা।
আচ্ছা।
হোন্ডা চলে যাবো বাড়া।
अबे साले।
এই তো একটু নিন্দা টেকনিক খাটাতে হবে। এই তো লাইনটা ইয়া করে দি, তাহলে ঠিক হবে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ বাস এবার মনে হবে।
আচ্ছা।
ভাই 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 ভাই, আপনি তো চোর নয় ভাই।
একটা চলে গেল, এইবার চলে তো চলে দিবে, পালাবো।
আপনি তো চোর নয়, মহান ব্যক্তি ভাই।
ठीक है।
অত্র এলাকাতে একটাও দোকান নাই যে আমি দেখাইনি মেকারকে। শালা কোনো মেকারই কইতে পারেনি যে এটা কোন সমস্যা। একজন আগে পরামর্শ দিলে যে বিশু মিয়ার বাগানে গাড়ি ঘাটা ফেলে রাখ, চোর এসে ঠিক করে দিবে ভাই। আপনি তো ভাই আমার ভাই। ভাই গাড়ি ঘাটা চালান ভাই, চালান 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 ভাই, চালান চালান ভাই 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 চালান ভাই, চালান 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 ভাই।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আপনি চলেন ভাই, ভাই আপনি চলেন।